আপনার কাজ আছে দ্রুত শেষ হলে আমরা নিয়ে আসি।
কি?
নূর শরীফা।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে। আপনার নাম কি?
নূর শরীফা।
জি জি, একটু জোরে বলেন।
নূর শরীফা।
আপনি এখানে কিভাবে আসলেন বলেন তো? কেন আসছিলেন?
পাসপোর্ট।
হ্যাঁ, কোথায় কোথায় আসছিলেন?
পাসপোর্ট করে বলে। নসিনিয়া।
কথা বলতে পারেন বাংলা কিছু বলতে পারেন কথায়?
না বলতে পারেন তো, একটু জোরে বলেন, কথা আমরা শুনতে পাচ্ছি না। কিভাবে আসলেন বলেন তো, চিনলেন কিভাবে এই এলাকা? আপনি কি?
আইনা আসি নিদিন লোক মানুষের বাড়িতে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের বাড়িতে আসছিলেন? তাহলে নিজের বাড়ি আছে এখানে? তাহলে কিভাবে আসলেন বলেন তো, বা কই আসছেন?
হাতটা একটু পিছনে নিয়ে জুম করেন, আলোটা দিচ্ছি তো সুন্দর হয়।
বলেন বলেন, সমস্যা নাই, বলেন। আপনি কি এখানেই থাকেন, এই এলাকায় থাকেন? কবে আসছেন এখানে?
কবে আসছেন?
আজ
হ্যাঁ
আজ আসি।
লোগো নিচে দেন, লোগোটা নিচে দেন, আর নিচে দেন।
কথা বলতেছেন, আমি একটু কথা বলি।
বলেন বলেন।
আপনি কক্সবাজার কোন ক্যাম্পে থাকেন?
ভালো আলিকাম।
বালুহালি ক্যাম্পে। বালুহালি ক্যাম্পে কি আপনার খাতা আছে? কার্ড আছে নি? কার্ড নাই? কার্ড ছাড়া আপনি ক্যাম্পে থাকেন কিভাবে?
রোহিঙ্গা কাটা।
ওইখানে আর কে কে আছে আপনার?
মা।
আপনার মাঝি কে? মাঝি
মাঝি মাহমুদ, মোহাম্মদ মাঝি।
মোহাম্মদ মাঝি। মোহাম্মদ মাঝি কি হয়? মোহাম্মদ মাঝি কি হতে?
বল্লকর মাঝি।
মাঝি ক্যাম্প লিডার,
আপনার নাম কি?
নূর শরীফা।
জি, জোরে বলেন একটু।
এইখানে কার সাথে আসছেন একটু বলেন তো?
নূর শরীফা।
আপনার নামটা বলেন,
এইখানে কার সাথে আসছেন? নাম নাম
নূর শরীফা।
একটু ভালো করে বলেন, নাম বোঝা যাচ্ছে না।
নামটা কি?
নূর শরীফা।
নূর শরীফা। নূর শরীফা। আচ্ছা, এইখানে কার সাথে আসছিলেন আপনি? গাজীপুর কার সাথে আসছেন? গাজীপুর এইখানে মানে এখানে কিভাবে আসলেন? পুলিশ ধরলো কিভাবে? পুলিশ কিভাবে ধরলো?
ও ফার্স্ট করে গিয়ে
আপনার পাসপোর্ট করতে নিয়ে আসছিল?
একাই আসছেন না কেউ নিয়ে আসছে আপনাকে?
আপনি পাসপোর্ট করার জন্য কত টাকা দিয়েছেন তাদেরকে?
আইনা জানি।
হ্যাঁ,
আইনা জানি।
আপনি
আইন জানি।
টাকা টাকা নাই?
জানেন না?
টাকা দিছেন? পাসপোর্ট করার জন্য টাকা দিছেন?
কি মুই না জানুম কিছু।
আপনার হেফাজত আছে না? নারী কমিশনার থাকবে না?
আরে আপা, ওটা হচ্ছে আমাদের, আপনারা যে আমরা নিয়ে আসি আমাদের সিডিএমএস এন্ট্রি হইব, আর কিছুই না।
আপনি যেন দাওয়াত খাইবার লেগে আইছেন।
ওইটা সিডিএমএস।
আপনার দাওয়াত খাবার লিখে আইছেন, এটা আপনার নাম থাকতে না।
আপনার এখানে যে নিয়ে আসছি, আপনার যে ডাটাবেস তৈরি হয় সেই ডাটাবেস জন্য আপনার ছবিটা দরকার।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
উনি এখানে একজনকে বাপ বানাইয়া।